হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ভাবছিলাম আমি সকালে ভোরে গাড়ি নিয়ে বের হব, কিন্তু আমি ঘুম থেকে উঠতে পারিনি। এখন চিন্তা করতেছি যে আজকে কি রেস্ট নিব না গাড়ি নিয়ে বের হব বুঝতেছি না। তো হুট করে চিন্তা করলাম যে গাড়িতে তো আজকে গ্যাস নাই, তো গাড়িতে গ্যাসটা নিয়ে রাখি আর কি। পরে গ্যাস পাম্পে গেলাম, গ্যাসেরও এত প্রেশার নাই, চারশো দশ টাকার গ্যাস ঢুকলো। তো গ্যাস ঢোকার পরে ওই জায়গার মধ্যে আমার এক ফ্রেন্ড ছিল আর কি, তো ওর সাথে আড্ডা দিতে দিতে দেখি যে প্রায় নয়টা চল্লিশ বা আটত্রিশ এরকম বাজে আর কি। তো হুট করে পাঠাও একটা কল আসলো আর কি। তো কলটা রিসিভ করলাম, উনি যাবে হচ্ছে আপনার রামপুরাতে যতটুকু সম্ভব আর কি। তো চিন্তা করলাম যে আজকে ঢাকায় চলে যাই, বইসা থাকলে আর কি হইব, বইসা থাকলে তার কেউ এক টাকা দিব না, তো যাই ইনকাম হয় আজকে হবে না। তো যাত্রী যাবে হচ্ছে রামপুরা থেকে অফ the road. তো এখন যাত্রীর লোকেশনে যাইতেছি যাত্রীকে রিসিভ করার জন্য। যাত্রী আমার থেকে এক দেড় কিলোমিটার দূরে ছিল, কিন্তু ওই রাস্তাটা আটকানো দেখে প্রায় তিন চার কিলোমিটার ঘুরে যাওয়া লাগতেছে যাত্রীর লোকেশনে। যাত্রীর লোকেশনের কাছাকাছি চলে আসছি, আর দুই মিনিট লাগবে গুগলে দেখাইতেছে। যাত্রীর লোকেশনে অলরেডি চলে আসছি, আমি যাত্রীর জন্য ওয়েট করতেছি। ওই যে বাচ্চাগুলো, এই ভদ্রলোক হচ্ছে আমার যাত্রী। তো যাত্রীকে নিয়ে চলে আসলাম রামপুরা অফ the road.
এই এদিক দিয়ে কিন্তু গাড়ি যাওয়ার রুট নেই।
রুট কিন্তু আপনার গাড়িতে যাওয়া যাবে।
না, আমার এই এই রোডটা সরাসরি আপনার ওই যে ব্যাটার লেভেল, মানে এইটা কিন্তু মেইন রুট, আর কোনো রুট নেই।
তাহলে আপনি একটু দেখেন ওইটা কোন ও যে পয়েন্টার দেওয়া, দেখেন আপনি ওই অনুসারে আমাদের কোথায় ড্রপ করলে আর কি আমাদের সুবিধা হয় আর কি, একটু ওইভাবে ড্রপ করে দেন।
সুবিধা হবে আর কি।
আচ্ছা আচ্ছা,
রানিং এ তো আপনার গাড়ি রাখতে পারবেন না।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আমি কলটা রিসিভ করার সময় ভাড়া দেখাইছিল আপনার চোদ্দোশো বিয়াল্লিশ টাকা। তো ট্রিপটা শেষ করার পর আমার ভাড়া দেখাইতেছে এগারোশো আট টাকা। তো তো পাঠাও কোম্পানি তিনশো পঁচাত্তর টাকা যাত্রীকে ডিসকাউন্ট দিছে। তো যাত্রীকে যে ডিসকাউন্ট দিছে ওই টাকাটা পাঠাও কোম্পানি আমাকে দিয়ে দিবে। তো ওনাদের কমিশনটা রাখার পর আমি টোটালি পাইছি আপনার বারোশো একত্রিশ টাকা। তো যাত্রীকে নামাই দেওয়ার পর ওইটার কাছ থেকে একটা কল পাইলাম মিরপুর ডেল্টা হসপিটাল, ভাড়া হচ্ছে পাঁচশো চোদ্দো টাকা। তো এখন যাত্রীর লোকেশনের দিকে যাইতেছি যাত্রীকে রিসিভ করার জন্য। তো আমি অলরেডি যাত্রীর লোকেশনে চলে আসছি, যাত্রীর জন্য ওয়েট করতেছি আর কি। যাত্রী নাকি একটা রোগী, অসুস্থ মানুষ, এই জন্য বসে আছি আর কি। এখান থেকে যাত্রী যাবে হচ্ছে মিরপুরে, একটা গলির ভিতরে ওয়েট করতেছি যাত্রীর জন্য। যাবো ভাই।
হুম, আলহামদুলিল্লাহ।
তো যাত্রীকে আমার গাড়িতে উঠালাম, এখন ওনাদেরকে নিয়ে মিরপুরের দিকে যাব।
গ্লাস
খুইলা দিব? ও হ্যাঁ, বুঝতে পারছি বুঝতে পারছি।
কালকে তো মনে
তো বর্তমান আছি চন্দ্রিমা উদ্যান, মিরপুরের দিকে যাচ্ছি আর কি।
খালি বিএনপির নেতারা আয় আর এক একজনে। এত বিএনপির লোক থাকতে বিএনপিরা আগে কইছে, আগে দিয়ে সব আওয়ামী লীগই দেওয়া যেত, আর বিএনপি দেওয়া যায়, আওয়ামী লীগ নাই। আবার যখন শেখ মুজিবে এত দেশের জন্য এত কাজ করছে।
তো বর্তমান আছি টেকনিক্যাল মোড়ে, সিগনালে আছি আর কি। তো সিগন্যাল ছেড়ে দিচ্ছে, হসপিটালের দিকে যাচ্ছি। তো আমি ডেল্টা হসপিটালের কাছাকাছি চলে আসছি। তো যাত্রীকে নিয়ে হসপিটালে চলে আসছি। তো কল রিসিভ করার সময় আমাকে ভাড়া দেখাইছিল পাঁচশো চোদ্দো টাকা, এখানে আসার পর ভাড়া বাড়ছে আর কি, পাঁচশো চুয়ান্ন টাকা ভাড়া। তো এই পাঁচশো চুয়ান্ন টাকার মধ্যে পাঠাও কমিশন কাইটা নেওয়ার পর আমি ভাড়া পাইলাম চারশো তেষট্টি টাকা। আলহামদুলিল্লাহ, যাত্রীকে হসপিটালে নামাই দেওয়ার পর হসপিটাল থেকে এখন বের হয়ে যাইতেছি। তো ডেল্টা হসপিটালের সামনে বইসা ছিলাম অনেকক্ষণ, কোনো কল বাজে নাই, যার কারণে মিরপুর দুই নম্বর দিকে চলে আসছি। তো এই জায়গার মধ্যে একটা সাইডে পার্ক করে রাইখে দিছি। তো এই জায়গার থেকে একটা কল ঢুকছে, যাত্রী আমার কাছাকাছি দাঁড়ায় ছিল। পরে ওনাদেরকে নিয়ে চলে গেলাম বনানীর দিকে আর কি।
আমরা এদিক দিয়ে বের হয়ে যাই।
হ্যাঁ, আপনার যে দিক দিয়ে
যাত্রীর জন্য অনেকক্ষণ ওয়েট করছি, যাত্রীর ফোনে কলও ঢোকে না, যাত্রী আমারে কলও দেয় না। ওনার সাথে কোনোভাবেই যোগাযোগ করতে পারতেছিলাম না, কিন্তু দেখতেছি উনি আমার কাছাকাছি আছে, কিন্তু উনি আমার খুঁজে পাইতেছে না।
হ্যাঁ, হয়তো ম্যাপই একটাই।
এখন উবারের পরিমাণ কি কমে গেছে নাকি?
ভাড়ার পরিমাণ কমে গেছে, যার কারণে আপনার কল কেউ ধরতে পারে না। অবশেষে যাত্রীর পাইলাম, তো যাত্রীকে এখন নিয়ে যাইতেছি বনানীর দিকে। তো অলরেডি বনানী ঢুকে গেছি, যাত্রীর লোকেশনের দিকে যাইতেছি।
হ্যাঁ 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 বলি দাও, পাঁচটা আইডি দিয়ে দিয়েছো? হ্যাঁ, কপি দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, কপিটা দিয়ে দাও। আর টাকা টাকা কত? অল্প ছোটো ছোটো নাকি? হ্যাঁ, তিন লাখ টাকা অর্ডার, তাতে টাকা হচ্ছে কত? ফাইভ পার্সেন্ট তিরিশ হাজার টাকা না পনেরো হাজার টাকা? পনেরো হাজার পনেরো হাজার টাকা দিয়েছে। হ্যাঁ, নয় হাজার টাকা, ঠিক আছে। ওরা দিবে নয় হাজার টাকা, আর পাঁচটা সিট নয় চোদ্দ হাজার টাকা করে দিয়ে দাও। হ্যাঁ, চোদ্দ হাজার টাকা করে দাও। হ্যাঁ, দিয়ে দাও। আমার বলছি যমুনা ব্যাংক সামনে আছে না তুমি? যমুনা যমুনা ব্যাংক ইসেই আছে, তুই কি কইস না? যমুনা ব্যাংক আমাকে মার্কেটে।
তো অলরেডি চলে আসছি। তো ভাড়া আসছে আপনার তিনশো উনপঞ্চাশ টাকা। তো উবার কমিশন কাইটা নেওয়ার পর আমি পাইলাম দুইশো সত্তর টাকা। তো আজকে ভাড়া মারলাম বারোশো তিরিশ যোগ চারশো ষাট যোগ দুইশো সত্তর, তো টোটাল ভাড়া মারলাম উনিশশো ষাট টাকা। তো গ্যাস খরচ বাদ দিতে হবে চারশো দশ টাকা। তাহলে আজকে গ্যাস খরচ বাদ দিয়ে আমার টোটাল আয় পনেরোশো পঞ্চাশ টাকা।